যদি শুক্রবারে সূরাতুল কাহাফকেও তেলাওয়াত করে সপ্তাহে একবার, তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে। দাজ্জালের ফিতনা তো অনেক বড় ফিতনা, পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের ফিতনা। কারণ দাজ্জালের এক হাতে জান্নাত আর এক হাতে দোজখ নিয়ে আসবে, আগুন নিয়ে আসবে, পানি নিয়ে আসবে। তার কাছ থেকে পান করতে যাবে কেউ তো আগুনে পড়ে যাবে। আগুন নিয়ে আসবে, তার আগুনকে ভয় না পেয়ে ইমান নিয়ে যারা তার আগুনে পড়ে যাবে তারা জান্নাতের ভেতরে ঢুকে যাবে। মানুষকে কতল করবে, আবার মানুষকে জীবিত করবে। কত বড় ফিতনা।